আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব 1 পাউন্ড একটি চকলেট স্পঞ্জ কেকের পারফেক্ট রেসিপি। সেই সাথে শেয়ার করব আমি কেকটা কিভাবে ডেকোরেশন করলাম, কিভাবে ক্রিম তৈরি করলাম, সব কিছু। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। তার জন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ কোকো পাউডার, হাফ চা চামচ বেকিং পাউডার। এবার এগুলোকে খুব ভালোভাবে চেলে নিব যাতে কোনো দানাদার অংশ না থাকে। স্পঞ্জ কেক তৈরির ক্ষেত্রে এই চেলে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। যদি শুকনো উপকরণগুলোকে ভালোভাবে চেলে নেওয়া না হয় তাহলে একটা দানাদার অংশ থাকে, যার কারণে কেকটা ফুলবে না। এবার একটা বাটিতে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে কেক বানানোর 1 ঘন্টা আগে ডিমগুলো বের করে রাখবেন। এইবার ডিমের কুসুমগুলোকে আমি তুলে নিচ্ছি। ডিমের কুসুমগুলো যাতে কোনোভাবেই না ভাঙে সেদিকে খেয়াল রাখবেন। আমার আজকের একটা কুসুম ভেঙে গিয়েছে। ডিমের কুসুমগুলিকে সাইডে রেখে ডিমের সাদা অংশটাকে আমি 10 থেকে 15 সেকেন্ড বিট করে নিচ্ছি, অর্থাৎ একটু ফেনা ফেনা হয়ে আসা পর্যন্ত বিট করে নিয়ে আমি এখানে দিয়ে দিব 1/3 কাপ চিনি। আপনারা চাইলে কম বেশিও দিতে পারেন, যদি মিষ্টিটা বেশি পছন্দ করেন সেক্ষেত্রে হাফ কাপ দিতে পারেন। আমি চিনিটাকে অল্প অল্প করে অ্যাড করে শুরু থেকে শেষ পর্যন্ত বিটারের কাঁটাটাকে একে রেখে বিট করে নিচ্ছি। কোনোভাবেই তাড়াহুড়া করা যাবে না, আস্তে আস্তে ফোমটা করতে হবে। খেয়াল রাখবেন ফোমটা করার সময় যাতে কোনোভাবে এয়ার বাবলস তৈরি না হয়। এয়ার বাবলস তৈরি হলে আপনি সেম রেসিপি ফলো করে বানালেও আপনার কেকটা কিন্তু চুপসে যাবে, ভালোভাবে ফুলবে না বা ফুলার পরেও সফট হবে না। আমার ফোমটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে আর চিনিটাও মেল্ট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ডিমের কুসুমগুলি, হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স, 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে জাস্ট আমি বাটিটা দুইবার ঘুরিয়ে 10 সেকেন্ড বিট করে নিব। ওভার বিট করতে যাবেন না, এতে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। আমার হাতের কাছে চকলেট ইমালশনটা ছিল না, তাই এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি। আপনাদের কাছে চকলেট ইমালশনটা থাকলে আপনারা চকলেট ইমালশনটাই দিবেন। এবার আমি এখানে অল্প অল্প করে শুকনো উপকরণটা দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নেব। আলতো হাতে মেশাতে হবে, কখনোই তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে, এয়ার বাবলস ক্রিয়েট হবে, যার কারণে কেকটা ফুলবে না। আমি কিন্তু শুকনো উপকরণগুলোকে খুবই আলতো হাতে মিশিয়ে নিয়েছি, একটুও তাড়াহুড়া করিনি। আপনারাও খুবই আলতো হাতে মিশিয়ে নেবেন। ভিডিওটা খুবই বড় হয়ে গিয়েছে, তাই এখানে আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আপনাদের মনে হতে পারে আমি তাড়াহুড়া মিশিয়ে নিচ্ছি। স্পঞ্জ কেকের ক্ষেত্রে মেশানোটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যতটা আলতো হাতে মেশাবেন, যতটা সুন্দরভাবে মেশাবেন, আপনার কেকটাও ততটা সফট হবে ও পারফেক্ট হবে। এবার আমি এখানে একটা স্প্যাচুলা দিয়ে নিচ থেকে নেড়ে দিচ্ছি, যাতে নিচ দিয়ে কোনো শুকনো উপকরণ থাকলে সেটাও মিশে যায়। এবার আমি ব্যাটারটাকে একটা 5 ইঞ্চির মোল্ডে ঢেলে নিচ্ছি। আমি যেহেতু কেকটাকে হাইট করতে চাচ্ছি তাই আমি এখানে 5 ইঞ্চির মোল্ড দিয়েছি। আপনারা একটু ফ্ল্যাট করতে চাইলে 6 ইঞ্চির মোল্ড নিতে পারেন। মোল্ডের নিচে আমি আগে থেকে একটু তেল ব্রাশ করে একটা কাগজ বিছিয়ে দিয়েছি। তবে স্পঞ্জ কেকের ক্ষেত্রে কখনোই সাইডে তেল ব্রাশ করতে যাবেন না, এতে সাইড থেকে কেকটা চুপসে আসবে। এবার আমি ব্যাটারটাকে কড়াইয়ের উপর বসিয়ে 35 মিনিট বেক করে নিব। কড়াইটাকে আমি আগে থেকে 4-5 মিনিটের মতো প্রিহিট করে নিয়েছিলাম।
35 মিনিট পর আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিয়েছি আমার কেকটা হয়ে গিয়েছে। আমি কেকটাকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে এবার মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্টভাবে মোল্ড আউট হয়ে যাচ্ছে আর কতটা সুন্দর ও সফট হয়েছে। এবার আমি কেকটাকে স্লাইস করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি এখানে কেকটাকে 4টা স্লাইস করব। আপনারা যদি ভারী পছন্দ করেন কেকটা তাহলে 3টা স্লাইসও করতে পারেন। আমার কাছে মনে হয় 3টা স্লাইস করলে একটু বেশি ভারী হয়ে যায়, তাই এখানে আমি 4টা স্লাইস করে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে কেকটা। দেখুন একটুও ভাঙছে না, কতটা সফট হয়েছে কেকটা। প্রথমে আমি কেকটাকে ক্রাম কোটিং করে নিব, তার জন্য নিয়েছি হাফ কাপ ক্রিম। ক্রিমটাকে আমি ফ্রিজ থেকে 2 ঘন্টাকে বের করে নিয়েছিলাম, তো এখনও পুরোপুরি ঠান্ডাটা যায়নি। ঠান্ডা অবস্থাতেই ক্রিমটাকে নিয়ে বিট করতে হবে, এতে ক্রিমটা খুব তাড়াতাড়ি স্টিফ হয়ে যায় আর খুব সুন্দরও হয়। যখন আমি 4-5 মিনিটের মতো বিট করার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো কফি পাউডার, 1 চা চামচ কোকো পাউডার। বেশি দিব না, বেশি দিলে আমার কাছে মনে হয় ক্রিমটা তিতা হয়ে যায়, তাই আমি অল্প করে দিয়ে দিয়েছি। এবার আমি ক্রিমটাকে আবার 3-4 মিনিটের মতো বিট করে নিচ্ছি। ক্রিমটা বিট করার সময় কিন্তু বারবার চারদিকে ছড়িয়ে যাচ্ছে। আমি প্রতিবার একটা স্প্যাচুলার সাহায্যে ক্রিমটাকে মাঝখানে এনে তারপর বিট করে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার কাছে মনে হয় গুঁড়ো দুধটা দিলে টেস্ট আরও বেশি ভালো লাগে, তাই আমি গুঁড়ো দুধটা দেই। এবার আমি আরও 4-5 মিনিটের মতো বিট করে নিয়ে এখানে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো চকলেট গানাশ। চকলেট গানাশটা দিয়ে বেশিক্ষণ বিট করব না, জাস্ট 1-2 মিনিটের মতো বিট করে দিয়ে আমি বিটাটাকে অফ করে দিব। আমার ক্রিমটা পুরোপুরি তৈরি হতে সময় লেগেছে 10 থেকে 12 মিনিটের মতো। আপনাদের এর থেকে কমও লাগতে পারে, আবার এর থেকে বেশিও লাগতে পারে। আমি ক্রিমটাকে একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে 6 ইঞ্চির একটা কেক বোর্ড নিয়ে নিয়েছি। এবার বোর্ডের উপর দিয়ে কিছুটা পরিমাণে ক্রিম লাগিয়ে দিচ্ছি যাতে কেকটা না পড়ে বা না নড়ে চড়ে। একটা স্লাইস রেখে আমি উপর দিয়ে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপের জন্য বেশি কিছু না, আমি 1/4 কাপ পানিতে 1 টেবিল চামচ চিনি গুলিয়ে নিয়েছিলাম। এবার উপর দিয়ে আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। এবার ক্রিমটাকে আমি চারদিকে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। আমার বাসায় যেহেতু ক্রিমটা বেশি পছন্দ করে তাই আমি একটু ক্রিমটা বেশি পরিমাণে দিয়েছি। আপনাদের যদি ক্রিমটা ভালো না লাগে তাহলে অল্প পরিমাণেও দিতে পারেন। এবার আমি উপর দিয়ে আরেকটা স্লাইস দিয়ে আবারও পরিমাণ মতো সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা বেশি দিবেন না, সুগার সিরাপটা বেশি দিলে দেখা যায় কি একদম ভেজা ভেজা থেকে যায় আর খেতেও বেশি মজা লাগে না। খুবই অল্প পরিমাণে দিবেন বা পরিমাণ মতো দিবেন, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিবেন। অনেক আপু ভাইয়ারা ভাবে, বিশেষ করে যারা নতুন নতুন কেক বানায় তারা হয়তো ভাবে কি সুগার সিরাপটা বেশি দিলে কেকটা স্পঞ্জি বেশি হবে, খেতে মজা লাগবে। আসলে তা না, সব কিছুরই একটা পরিমাণ আছে। তাই সুগার সিরাপটা বেশি দিবেন না। সুগার সিরাপটা বেশি দিলে আপনার কেকটা মনে হবে একটা ভেজা ভেজা, খেতেও মজা লাগবে না। দেখুন, কথা বলতে বলতে আমার কেকটা একদম তৈরি হয়ে গিয়েছে, চারদিক দিয়ে দেওয়া শেষ। এবার আমি উপর দিয়ে কিছুটা পরিমাণ ক্রিম দিয়ে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি, যাতে কেকের চারদিক থেকে কোনো গুঁড়ো গুঁড়ো ভাব উঠলে সেটা ক্রিমের সাথে একদম ভালোভাবে সেট হয়ে যায়। ক্রাম কোটিং করার পর কেকটাকে অন্তত 2 ঘন্টার জন্য ফ্রিজে সেট হতে দিবেন। এতে পরবর্তীতে ফিনিশিং দেওয়ার সময় কেকটা খুব সুন্দরভাবে করা যায়, কোনো সমস্যা হয় না। আমি যেহেতু রাতে ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই এখন সকালবেলা বাকিটুকু করার জন্য নিয়ে নিয়েছি আবারও হাফ কাপ ক্রিম। 1 পাউন্ড একটা কেকের জন্য 1 কাপ ক্রিম যথেষ্ট, এর বেশি দরকার হয় না। তো এখানে আমি ক্রিমটা 5-6 মিনিট বিট করে নিয়েছি। নেয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ, 3 টেবিল চামচের মতো চকলেট গানাশ। এখানে আমি আর কোকো পাউডার দিব না, এক্সট্রা কোনো কফি পাউডারও দিব না, শুধু গানাশটা দিয়েই আমি চকলেট ক্রিমটা এবার তৈরি করে নিব। গানাশটা দেওয়ার পর আমি আর বেশিক্ষণ বিট করব না, 4-5 মিনিটের মতো বিট করে নিব। 4-5 মিনিট বিট করে নিলেই আমার ক্রিমটা একদম সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো দেখুন, আমার ক্রিমটা একদম পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এবার আমি একটা পাইপিং ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। ঢুকিয়ে নিয়ে আমি চারদিক দিয়ে ক্রিমটা লাগিয়ে দিচ্ছি পাইপিং ব্যাগ দিয়ে। উপর দিয়ে আমি খুব ভালোভাবে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। ক্রিমটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, পরে যখন ক্রিমটাকে স্ক্রেপার দিয়ে ঠিক করবেন তখন এক্সট্রা ক্রিমটা এমনিই উঠে আসবে। তাই ক্রিমটাকে কখনো অল্প পরিমাণে দিবেন না, একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। এতে খুব সুন্দরভাবেও আপনারা কাজটা করতে পারবেন স্মুথলি। দেখুন, আমি একটা স্ক্রেপার দিয়ে চারদিকে বারবার টান দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে টেনে নিচ্ছি, এক্সট্রা ক্রিমটা উঠিয়ে নিচ্ছি। উপর দিয়েও নাইফ দিয়ে আমি এক্সট্রা ক্রিমটা উঠিয়ে নিচ্ছি। যতবার নাইফ দিয়ে ক্রিমটা টান দিবেন ততবার নাইফটা পরিষ্কার করে আবার নাইফটা দিয়ে আবার টান দিবেন। ক্রিম লেগে থাকা অবস্থায় নাইফটা দিয়ে টান দেবেন না, এতে কেকটা ভালো হবে না। তো দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে করে নিয়েছি। দেখুন, আমার কেকের ফিনিশিংটা তো একবার শেষ। এবার আমি কেকের ফুলগুলো করে নেওয়ার জন্য যে বাড়তি ক্রিমটুকু ছিল ওইটাতে আমি 1 চামচের মতো কোকো পাউডার দিয়ে 2-3 মিনিটের মতো বিট করে নিয়েছি। এবার আমি কেকের উপর একটা চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে করে নিয়েছি, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে করছি। এবার আমি কেকের ফুলগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি 1B নজলটা ব্যবহার করেছি। আমি আর অন্য কোনো নজল নিব না, আজকে আমি 1B নজলটা দিয়েই পুরো কেকের ডেকোরেশনটা করে নিচ্ছি। নিচের সাইডেও ঘুরিয়ে ঘুরিয়ে কয়েকটা ফুল করে দিচ্ছি, যাতে নিচের সাইডটাও দেখতে সুন্দর লাগে। এবার আমি উপর দিয়ে কয়েকটা গোল্ডেন কালারের সুগার বল দিয়ে দিচ্ছি, যাতে আরেকটু আকর্ষণীয় দেখতে লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে কেকটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোথাও সমস্যা থাকলে তাও কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।